আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা আলোচনা করব মৃত ব্যক্তি রেখে যাওয়া সম্পদ তার সন্তানদের মধ্যে কি করে বন্টন হবে। এ ব্যাপারে আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে ইরশাদ করেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযাকারি মিসলু হাযযিল উনসায়াইন, সাদাকাল্লাহুল আযীম। আমাদের সমাজে যখন কোনো ব্যক্তি মৃত্যুবরণ করে তখন তার যে রেখে যাওয়া সম্পদ রয়েছে এটি সাধারণত সঙ্গে সঙ্গে বন্টন হয় না, দীর্ঘদিন পর্যন্ত এটিকে ঝুলিয়ে রাখা হয়। ফলে মৃত ব্যক্তির সন্তানদের মধ্যে অর্থাৎ আপন ভাই বোনের মধ্যে একটি মনোমালিন্য, কখনো ঝগড়া বিবাদ এবং কখনো কখনো এটি নিয়ে বড় আকারের মামলা মোকদ্দমা হয়ে যায়। তো এক্ষেত্রে আমাদের উচিত হলো যখন কোনো ব্যক্তি মারা যায় খুব বিলম্ব না করেই তার রেখে যাওয়া সম্পদ বা মিরাজ তাদের ওয়ারিশদের মধ্যে বন্টন করে দেওয়া। এক্ষেত্রে সর্বাগ্রে যারা আসে তারা হচ্ছে মৃত ব্যক্তির সন্তান, স্ত্রী, পরিজন। তো এক্ষেত্রে আল্লাহ তাআলা বন্টন রীতির যেই মৌলিক নীতিমালা দিয়েছেন এর মধ্যে একটি হলো যে প্রত্যেক পুরুষ দুইজন নারীর সমান মূল্য সম্পদ পাবে। যেমন কোনো মানুষের যদি কোনো মৃত ব্যক্তি যদি দুইজন কন্যা সন্তান এবং একজন পুত্র সন্তান থেকে থাকে তাহলে তার কন্যা সন্তান দুইজনে যা পাবে তার একজন পুত্র সন্তান তার সমপরিমাণে পাবে। তো এই বিষয়টি কোরআনের একটি সুনির্দিষ্ট বিধান। আমাদের সমাজে দেখা যায় এক শ্রেণীর লোক এখানে বড় আকারের আপত্তি করে যে কেন সন্তানদের মধ্যে এই পার্থক্য করা হয়, কেন কন্যা সন্তানদেরকে কম সম্পদ দেওয়া হয়। তো এটি আসলে বোঝার একটি বিষয়। আল্লাহ তাআলা মানুষের মধ্যে সবচাইতে বেশি ইনসাফপূর্ণ বিধান দিয়েছেন। আল্লাহ তাআলা কখনো কারো প্রতি জুলুম করেন না। আর আল্লাহ তাআলার সমস্ত বিধানগুলো হচ্ছে ইনসাফপূর্ণ। তো এখানে যে পার্থক্য বা একজন পুরুষকে দুইজন নারী সমপরিমাণ দিয়ে দেওয়া, এই প্রশ্নের উত্তর হচ্ছে আল্লাহ তাআলা বিধান দেন দায়িত্বের সমপরিমাণে, যার দায়িত্ব বেশি তার অংশ বেশি। এটি আল্লাহ তাআলার বিধান। কারণ আমরা দেখি যে নারীদের সম্পদ অর্জন করার অনেক রাস্তা আছে, কিন্তু তাদের ব্যয় করার কোনো দায়িত্ব নেই।
আল্লাহ তাআলা নারীদেরকে তার পরিবারের মধ্যে খরচ করার, সন্তান সন্ততির ভরণ পোষণে, এমনকি তার নিজের যে খরচ সেগুলোর দায়িত্ব থেকেও আল্লাহ তাআলা তাকে মুক্তি দিয়েছেন। বরং এই সমস্ত কিছুর দায় দায়িত্ব আল্লাহ তাআলা পুরুষকে দিয়েছেন। পুরুষ কখনো পিতা হিসেবে নারীর দায়িত্ব পালন করে, কখনো কখনো বা ভাই হিসেবে নারীর দায়িত্ব পালন করে থাকে। সেজন্য আল্লাহ তাআলা অংশ বন্টনের ক্ষেত্রেও নারীকে পুরুষের চাইতে, পুরুষকে নারীর চাইতে বেশি দিয়েছেন। তো আল্লাহ তাআলার বিধান মোতাবেক প্রত্যেক পুরুষ দুইজন নারী সমপরিমাণ সম্পদ পাবে। যদি কোনো ব্যক্তির একজন পুত্র সন্তান এবং দুইজন কন্যা সন্তান থেকে থাকে, তাহলে পুত্র সন্তান একজন পুত্র সন্তান দুইজন কন্যা সন্তানের সমপরিমাণ সম্পদ লাভ করবে। তো এইভাবে যদি আমরা আমল করি, আমাদের মৃত ব্যক্তির মিরাজ সম্পদ এভাবে বন্টন করি, তাহলে সব সকলের জন্যই মঙ্গল হবে, কল্যাণ হবে এবং আমাদের সামাজিক বন্ধন সুন্দর হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন।